বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার ইষ্টগুরু পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে শতকোটি প্রণাম জানাই এবং পরমাধ্যায় জগৎ জননী লক্ষ্মী স্বরূপিণী লীলা সঙ্গিনী শ্রী শ্রী ঠাকুরের তো শ্রী শ্রী বড়মার চরণে শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার রাতুল চরণে শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ আচার্য দেবের চরণে শতকোটি প্রণাম জানাই। ইষ্ট পরিবারে সকলের চরণেই প্রণাম জানাই। তো ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের আমার আনন্দিত জয়গুরু এবং খুবই ধন্যবাদ, আপনারা আমার পাশে আছেন, তাই খুবই উৎসাহ পাচ্ছি এবং নতুন নতুন কিছু জিনিস পেলে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো এখানে আমি শ্রী শ্রী ঠাকুরের যে আটটি বৈশিষ্ট্য নারী নীতিতে আছে তার মধ্যে একটি সংরক্ষণী, যেটি শ্রী শ্রী বড়মার মধ্যে দেখতে পাওয়া যায়। পুরা বিশ্বের জিনিস ওনার সেই ছোট ঘরের মধ্যে রেখেছিলেন। ঠাকুর যখন যেটা চাইতেন সঙ্গে সঙ্গে সেটি হাত বাড়িয়ে দিতেন। তিনি কখনো বাতের ব্যথায় বসে আছেন, উঠতে পারছেন না, তো বলে দিচ্ছেন যে খাটের নিচে আছে, ওইখানে আছে, সেখানে আছে। তো সেটাই আমি এখানে পড়ে শোনাচ্ছি ঠাকুর কি বলেছিলেন। শ্রী শ্রী ঠাকুর বড় বউয়ের মতো নীরব কর্মী পাওয়া খুবই কঠিন। ওঠে কত ভোরে, একটার পর একটা কাজ লেগেই আছে, আর সব জিনিস এত গোছানো ও সুশৃঙ্খল যে দেখলে অবাক হয়ে যেতে হয়। হাঁড়িকুড়িগুলি এখনও এমন সুন্দর করে সাজায় রাখে, সংরক্ষণ বুদ্ধি অসাধারণ। তার কাছে চেয়ে পাওয়া যাবে না এমন সাধারণ সাংসারিক প্রয়োজনীয় জিনিস খুব কমই আছে, অথচ থাকে তো ওইটুক জায়গার মধ্যে। আর জিনিসগুলি তার এমন নখ দর্পণে থাকে যে কোনো কিছু চাইলেই বোধহয় চোখ বুজে তা বের করে এনে দিতে পারে। আলোচনা প্রসঙ্গ এগারো একশো একষট্টি। তো বড় মা ঘর ঝাড় ঝাড় দেবার সময় যদি দুই একটা চাল ডালের দানাও পেতেন তাও কুড়িয়ে আঁচলে বাঁধতেন এবং পরে পাত্রে রাখতেন। বড় মা বলতেন, ঠাকুরের সেই কথা, একটা যদি অবহেলা করি অন্যটাও ধীরে ধীরে অবহেলা এসে যাবে। যদি একটু মমতা হারাই তবে সংরক্ষণ করার বুদ্ধি কালে কালে হারিয়ে ফেলব। বড়মা বলছেন যে তিনি একটি অ্যালুমিনিয়াম ঘটিতে জল পান করতেন। তো সেই ঘটি যে বয়স কত আর কত ধাক্কায় যে এবড়ো খেবড়ো হয়ে যে তার আসল চেহারা হারিয়ে ফেলছে তা বলবার নয়। তো বড়মা সাহিত্যে থাকা সুশীলাবালা হালদার মা একদিন বললেন, আপনি এই ঘটিতে জল খাচ্ছেন, আমার ভালো লাগছে না, আমি নতুন একটা আপনাকে দেব। বড়মা বললেন, জল খাওয়ার জন্যই তো ঘটি, ঘটির জন্য তো জল খাওয়া নয়। নারকেলের মালায়ও তো জল খাওয়া যায়, আসল কথা হলো জল খাওয়া। জল খাচ্ছি, ঘটি তো খাচ্ছি না, যা যা ঠাকুরের কাছে যা। জামা জুতোর উপরও বড়মার একই দরদ। ঠাকুর বলেছেন, কিছু ঈষৎ কৃপণতা মেয়েদের একটি বড় গুণ। সংসারের হাজার অনটনের মধ্যেও সামান্য কিছু বাঁচিয়ে রেখে সংসারের কোনো দুর্দিনে যদি মায়েরা জমানো সেই অর্থ তখন স্বামীকে দেন, ওই স্বয়ং দেবী লক্ষ্মী বিপত্তারিণী। শ্রী শ্রী ঠাকুর বললেন, দ্বন্দ্ববৃত্তি, কথা খেলাপ, গো বিটুইন কোনো মতেই ভালোবাসতেন না এবং শ্রী শ্রী বড়মা সেই মতো চলতেন। একবার শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বড়মার কাছে কয়েকটা টাকা রাখতে দিয়েছিলেন। বহু বছর পর সেই টাকাটা চাইলে বড়মা সেই টাকাটা যেমন যেমন দিয়েছিলেন ঠিক তেমনি তেমনি এনে দিলেন ঠাকুরকে। এমনকি কোনো দিন প্রয়োজনবশত টাকাটা পরিবর্তনও করেননি। সূত্র জয়তু জননী। তো আরেকটি ঘটনা বলছি যে স্বামী ভক্তির শ্রী শ্রী বড়মায়ের কেমন ছিল। আজকাল মেয়েরা স্বামীর মঙ্গলার্থে কথিত সতী ব্রত করেন, শিবরাত্রি করেন, স্বামীর খাওয়া শোয়ার সেবার নামে লবডঙ্কা নিজে নিজে জ্যান্ত শিবকে অপেক্ষা করে শিবরাত্রি। কিন্তু বড়মার আবির্ভাব শ্রাবণ মাসে অনেক মায়েরা স্বামীকে বলেন, আজ ছুটির দিন তুমি রান্না করো, বাচ্চাদের নিয়ে খাও, আমি মাতৃ সম্মেলনে যাচ্ছি। ভাবুন, উনি গেলেন বড়মার আদর্শ প্রচারে মাতৃ সম্মেলন করতে। কিন্তু মায়েরা যে কালী দুর্গা পূজা করেন, খুব সাজবাহার, কত কালী দুর্গা স্বামী ভক্তি সম্বন্ধে সামান্য ধারণাই নেই। লক্ষ্মী সরস্বতী গণেশ উপহার দিতে পারলেন কই? পূজা মানেই যার পূজা করছি তার ওই গুণাবলী চরিত্রগত করা, এছাড়া পূজা ব্যর্থ। তো শ্রী শ্রী বড়মার নির্দেশে দেওঘরে মাঝে মাঝে নাটক মঞ্চস্থ হতো। আজ দেওঘর উৎসবে হিন্দি চন্দ্রগুপ্ত মঞ্চস্থ হবে। ছোট তো ছোটদা ছোটদা প্রসাদ দাদাকে পাঠালেন, যাও বড়মাকে এখানে নিয়ে এসো। বড়মা এলেন, অভিনয় শুরু হবে। তো প্রসাদ দা একথা বড়মাকে গিয়ে নিবেদন করলে বড়মা বললেন, এখনও ঠাকুরের ভোগ হয়নি, আর যতক্ষণ তার না ভোগ হচ্ছে ততক্ষণ স্বয়ং যম এসে ডাকলেও আমি যাব না। এটি সূত্র জয়তু মে জননী। শ্রী শ্রী ঠাকুর বড় বউ কী করো? তো শ্রী শ্রী বড়মা কী আর করব, সেদিন ভাতের সঙ্গে তোমার মুখে কাকড় পড়েছিল, তাই চালগুলো নিজেই বেছে দিচ্ছি। শ্রী শ্রী ঠাকুর, তুমি কি করে জানলে আমার মুখে কাকড় পড়েছিল? তুমি বিব্রতভাবে ভেবে আমি তো আলগোছে কাকড়টি ফেলে দিয়েছি, তোমাকে তো কিছু বলিনি। শ্রী শ্রী বড় মা বললেন, না বললে কি হয়, তোমার কখন কি অসুবিধা হয় আমি আমি একটু একটু টের পাই। আলোচনা প্রসঙ্গ তেরো সাতত্রিশ। তো সেদিন মানে অনলাইনে আমি এরকম শুনছিলাম, সব দাদা আলোচনা করছিলেন একজন, তো বলছেন যে মায়েরা মানে এই মাতৃ সম্মেলন বা ডিপি কাজে নামে বের হয়ে যায়, আমরা তো ঘরে বসে থাকি, চাও পাই না, মানে এরকম বলা বলি করছে। তো সেই ঘরে কাজগুলো ঠিক করে যেন কথা শুনতে না হয়, তো বেরো বের হয়ে গেলে তো ভালোই হয়, এটা সবার জন্য, আমারও যেন কথা না, সেই জন্য আগের থেকে সবগুলো বাড়ির কাজটা ঠিক করে ডিপি কাজ করে আর বা মাতৃ সম্মেলন করে নিতে হয়। এখানে আমি যে আপনাদের শেয়ার করলাম, এটা আমি ইষ্টপ্রাণ দাদা অজয় দা অজয় সরকারদার থেকে শেয়ার করেছি, দেখে খুব ভালো লাগলো, কিছু কথা জানা গেল, তাই আপনাদেরকেও জানালাম। সর্বাঙ্গী মঙ্গল হোক আপনাদের, আনন্দ করুন শ্রাবণ মাস, নতুন নতুন মায়েদের ঘরে সবার সাথে পরিচয় হয়, আমিও যাচ্ছি, ভালো লাগছে। তো সবারই ভালো হোক, সুস্থ থাকেন, আনন্দ করতে থাকেন। জয় গুরু।